সিভিক ভলেন্টিয়ার ব্যাপারটা কিন্তু একটা সাংঘাতিক প্রশ্নচিহ্নের জায়গায় চলে গেছে এবং ফ্রম the beginning day এটা কিন্তু সাংঘাতিক থেকে সাংঘাতিকতর হচ্ছে। আমি আপনাকে পরিষ্কার বলি যে সিভিক নিয়ে এই ধরনের ঘটনাগুলো কেন হচ্ছে, আপনি খেয়াল করে দেখবেন, আমি বারবার এটা বলছি যে সিভিক কিন্তু পুলিশ নয়, ভলেন্টিয়ার। কিন্তু বাস্তবের চিত্রটা কি, সিভিককে যে উদ্দেশ্যে তৃণমূল সরকার ক্ষমতা আসার পরে তৈরি করেছিল যে জনগণের ট্যাক্সের টাকায় তার দলের ক্যাডার পুলিশের ভিতরে ঢুকে থাকবে, ঢুকে পুলিশের পার্ট হিসাবে প্যারালাল একটা ফোর্স তৈরি করবে, যে ফোর্সটার কাজ কোনোভাবেই জনগণকে ভলেন্টিয়ারি দেওয়া নয়, পুলিশকে অ্যাসিস্ট করা নয়, বরং ভোট লুট করা, যত ধরনের কুকীর্তি শাসক দলের ফেভারে করা। আমরা অতীতে দেখেছি, প্রতিদিন দেখে যাচ্ছি, মালদাতে সিভিক সরাসরি ধর্ষণের সাথে যুক্ত হওয়ার অভিযোগ ওঠার পরেও এখনো পর্যন্ত সেই সিভিকের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি, অথচ অপরাজিতা আইনটা বিধানসভায় পাশ করা হয়ে গেছে। ইভেন এক্সিস্টিং যা ল আছে তাতে কিন্তু ধর্ষণের এই ধরনের অভিযোগ উঠলেই তার বিরুদ্ধে ইমিডিয়েট ব্যবস্থা নিতে হয়, তারপরে প্রমাণ হবে না হবে সেটা পরের জিনিস। দ্বিতীয়, এই সিভিক নিয়ে কিন্তু অতীতে একাধিকবার চ্যালেঞ্জ হয়েছে সরকার, এবং আপনি লাস্ট যে এটা হয়েছিল জাস্টিস সঞ্জীব ব্যানার্জির আজলাসে, সেখানে কিন্তু সঞ্জীব ব্যানার্জি আশ্চর্য হয়ে গেছিলেন যে প্রতি সেকেন্ডে এ রাজ্যে গড়ে তিনজন করে সিভিক ভলেন্টিয়ার রিক্রুটমেন্টের উদাহরণ আছে, মানে এক সেকেন্ডে তিনটে করে অ্যাপয়েন্টমেন্ট হয়েছে। আমি বলছি যে একটা চাকরিতে এক সেকেন্ডে তিনটে করে recruitment, that is there is a no policy of the recruitment. এখানে যেখানে পুলিশ বিভাগে অ্যাপয়েন্টমেন্টের ক্ষেত্রে একাধিক শারীরিক সক্ষমতার পরীক্ষা দিতে হয়, ইন্টারভিউ দিতে হয়, অনেকগুলো পদক্ষেপ থাকে, সেখানে একদিনে যেখানে 10টা 12টার বেশি হতে পারে না অ্যাপয়েন্টমেন্ট, সেখানে সেকেন্ডে তিনটে করে, অর্থাৎ কোনো রকম অ্যাপয়েন্টমেন্টের ক্ষেত্রে ন্যূনতম লজিক মানা হয়নি। একটাই লজিক, তুমি তৃণমূল কংগ্রেস করো বা ভবিষ্যতে করবে পুলিশে গিয়ে, ফলে তারা প্যারালাল পুলিশের ফোর্স হয়ে গেছে এবং কোনো কোনো জায়গায় তারা SP-DM এর চেয়ে তো বেশি পাওয়ারফুল। আপনি তথ্য তালাশ করুন, একাধিক জায়গায় সিভিক ভলেন্টিয়ার হচ্ছে তৃণমূলের লোকাল কমিটি, জোনাল কমিটির বড় বড় পদে আছে, ব্লক প্রেসিডেন্ট ভোটে তারা, আমি গতকালও একটা ইয়েতে দেখছিলাম চ্যানেলে যে সিভিক ভলেন্টিয়ার র্যাপের পোশাক পরিয়ে তাকে বসিয়ে রেখেছে, ট্রাফিক কন্ট্রোল করছে তারা। আপনি একটু রাস্তায় বেরোন, আপনারা তো রাস্তায় যান, বহু জায়গায় যেখানে ওদের অ্যাসিস্ট করার কথা সরকার 2021 সালে অগস্ট মাসে জয়েন্ট কমিশনার হেডকোয়ার্টার নির্দেশনামা জারি করে বলেছিল হাইকোর্টের অর্ডারের ভিত্তিতে যে সিভিক ভলেন্টিয়াররা পুলিশের স্টিকার লাগানো গাড়ি ব্যবহার করতে পারবে না, পুলিশের কোনো বাইকে চড়তে পারবে না, পুলিশকে তারা কি কি কাজ করবেন, তারা অ্যাসিস্ট করবেন, ইন্টারনাল রিপোর্টের ক্যারিয়ারের কাজ করবেন। কিন্তু বাস্তবে আমরা কি দেখলাম, এই সঞ্জয় রায় পুলিশের ফোর্থ ব্যাটালিয়ন আর্ম ফোর্স যেখানে থাকে সেখানে অবাধ বিচরণ, পুলিশের ওয়েলফেয়ার সোসাইটির মেম্বার, যে মেম্বার না হলে তিনি আরজি করে ঢুকতেই পারতেন না। আজও সরকার সিভিক ভলেন্টিয়ার নামক এই রকম একটি বিতর্কিত পোস্টে কিন্তু সাক্ষী গোপালের ভূমিকায় অবতীর্ণ, কারণ এরা পলিটিক্যাল, তৃণমূলের পলিটিক্যাল ফেভারে কাজ করে, তাই তারা ধর্ষণ করছে, তার বাড়িতে বেআইনি অস্ত্র, তার বাড়িতে বেআইনি গ্যাসের সিলিন্ডার মজুদ থাকছে। আমি বলছি এরকম হাজার হাজার উদাহরণ, এক একটা সিভিক ভলেন্টিয়ার এলাকার প্যারালাল একটা ফোর্সে রূপ নিয়েছে, যেখানে এসডিও তাদের বিরুদ্ধে কিছু ব্যবস্থা নিতে পারে না, যেটা সঞ্জয় রায়ের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিতে পারেনি। লালবাজার যে সিপির নামে কেনা বাইক তিনি চালাতেন, ঠিক আছে, আমি বলছি এই ঘটনাটায় প্রত্যেকটা স্তরে কিন্তু সরকার প্রত্যেকটা মুহূর্তেই সিভিক ভলেন্টিয়ারদের ভোট লুটে ব্যবহার করেছে, ফলে তারাও নিজেকে সর্বশক্তিমান ভেবে নিয়ে এইসব কুকীর্তি করছে। এবং এখনো পর্যন্ত সরকারের সুনির্দিষ্ট কোনো প্ল্যান নেই সিভিক নিয়ে। হ্যাঁ, অর্ডার আছে, সিভিকের নির্দিষ্ট অর্ডার আছে, কিন্তু বলুন এই অর্ডারটা কি ইমপ্লিমেন্ট হয়েছে? আপনি তো এই রাস্তা দিয়ে আসলেন, দেখুন মোড়ে মোড়ে সাদা পোশাকধারী পার্মানেন্ট পুলিশের সাথে সিভিক যে কায়দায় বাইক গাড়ি আরোহীদের উপরে জুলুম করে, রাতের বেলা হাত তুলে পয়সা লুট করে গাড়ির থেকে, সেটা কি সত্যিকারের আইনে পারমিসেবল হচ্ছে? তো সরকার ইচ্ছা করে এদেরকে করাচ্ছে এটা। ইভেন সবচেয়ে লাস্ট কথা যেটা, এই মুহূর্তে পশ্চিমবঙ্গে সিভিক ভলেন্টিয়ারের সংখ্যা হচ্ছে 1,50,000, আর যেখানে পার্মানেন্ট পোস্টটাই ইয়ে আছে তার অর্ধেকেরও কম। অর্থাৎ সিভিকময় এই সরকারের পুলিশ প্রশাসন। ফলে যাবেনটা কোথায়? সিভিক নিয়েই ভবিষ্যতে সিভিক, এবার কোনদিন যদি সিভিক মুখ্যমন্ত্রী হয় তাতেও আশ্চর্য হবেন না। এটাই ভবিতব্য এই বাংলার।